সহ বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর আক্রমণের ঘটনা বা অত্যাচারের ঘটনা আপনারাই অভিযোগ করেছেন। 26-এর আগে কোন লড়াইটা সবথেকে বেশি টাফ হবে?
দেখুন, আমি বারবার বলছি, সেটা হলো কি, গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়। সনাতনী হলো বিগেস্ট পাওয়ার। আমরা সনাতনের সন্তান, আমাদের হলো এটাই পাওয়ার, আমরা এটা নিয়েই লড়বো। আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো না।
মারলে পাল্টা মার, BJP কর্মীরা মারবে পাল্টা। যদি আক্রমণ।
আমি মার ধরের কথা বলবো না, তবে যেভাবে আমাদের সাথে ব্যবহার করবেন আমরা ঠিক তেমন ভাবে আপনাদের সাথে ব্যবহার করব।
আরেকটা বিষয় দাদা, ইলেকশন কমিশনের যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট বলা হচ্ছে এবার বাংলায়
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন। যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকারের মানে 70টা সিটও পাবে না।
মহাগুরুর মন্ত্র কি BJP র কর্মীদের কাছে 26-এর আগে মহাগুরুর মন্ত্র কি?
একই কথা, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সারেন্ডার করে লড়তে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা আমি বিশ্বাস করি।
কটা আসন পাবেন 26-এ?
এগুলো বলা মুশকিল, এগুলো ছেড়ে
তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি বাঙালি দেখলেই মারা হচ্ছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকা মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো আমার পার হয়ে গিয়ে দিও।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে এ করে
লোকসভা ভোটের আগে
একদম ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো। সব জিনিসটা উস্কে দাও, কোনো একটা কাজে লেগে যাবে।
আমরা দেখেছিলাম আপনি বিভিন্ন প্রার্থী, মানে 35-36 জন প্রার্থী আপনি প্রচারে গিয়েছিলেন। আপনি কতগুলো বৈঠক করার
আমি সব জায়গায় যেতে রাজি আছি। শেষ হয়ে গেলে আবার একটা রাউন্ড শেষ করব। যে কাজ আমাকে দেওয়া হয়েছে সেটা আমি পরিপূর্ণ করব। ওকে,
নতুন মন্ত্রী শমীক ভট্টাচার্য,
এরা সে নিয়ে BJP র মুখ খুলেছে। রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলবে, মুখ পুড়েছে কি মুখ ঝুলছে দেখবেন, বুঝতে পারবেন। কিছুদিন অপেক্ষা করুন।
নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আপনার সঙ্গে কোনো ফোনে কথা হলো?
আমার সাথে যে কথা হয়েছে সেগুলো তো আপনার সবাই শোনালাম যে আমাদের একসাথে লড়তে হবে, যারা পুরনো হয় তাদের ডেকে আনতে হবে। আমাদের কাছে কই আগে ছোট বড় কেউ হবে না, সব সমান। এই জন্যই দেখুন এখানে বসে আছেন পুরনো সভাপতি তাপস দা রয়েছেন, one of the most learned and এত পুরনো একজন কর্মী। আমরা তমোঘ্নকে ফুল সাপোর্ট দিচ্ছি। তমোঘ্ন একটা ইয়াং ছেলে, একটু ভয় পায়, এবার ফুল সাপোর্ট, আমার তো full support Tamagna. Thank you. ও তো ঠিক আছে, যে হবে না তো ওদের এত কষ্ট কেন? আমাদের কিছু যতই করি কিছু হবে না, তো ওদের এত কষ্ট কেন? ওরা তো আনন্দ করা উচিত।
কিন্তু মিঠুন চক্রবর্তীকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ, এটা 100 বার।
তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে মিঠুন চক্রবর্তীকে?
আর দেখুন, আমি ওসব বলবো না, আমি খালি বলতে চাই আমি যেখানেই যাই কিছু হবে না, তো ওরা এত কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তার মানে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে।
মিথুনদা, টলিউডের যে কন্ডিশন।
ভাই কোন কার মন্ত্রী সবাই জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাবো।
না, BJP কে প্রথম নিতে বলছে ভবানীপুর এবার তারা নেবেই। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য সবাই বলছেন ভবানীপুর আপনারা।
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।